বাইরে ভাই, ও গা ব্যস্ত ব্যস্ত জীবন শেষ আমার। এলাকায় একটা বড় ভাই আছে বলে, দেখি একটু দেখা করে কি উপদেশ লন যায়। আসসালামু আলাইকুম ভাইয়া, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ ভালো আছি। কিরে শুনছি তুই বলে অনেক টাকা পয়সা কামাইতেছস, ভালোই তো টাকা পয়সা কামাইলি।
ভাই টিয়া পয়সা তো কামাই এখন তার পারি না বুঝছেন ভাই, এখন অনেক সমস্যা দিছে। এখন টিয়া পয়সা যেটি কামাই সেটি দিয়ে গাড়ি গুড়ি কিনছি, এখন গাড়িও রাস্তা বাইর করতে পারি না, তেল তুল ভরতারি না ভাই। এখন কোন একটা কামের বা কিছুর একটা উপদেশ দেন আমারে।
হুম, তোর কি উপদেশ দেবো? বিয়া করছস? বাসায় বউ আছে তোর?
না ভাই, বিয়া তো করি নাই এখনো।
বেটা তুই তো বিয়েও করলি না, আর অন্তত বউ ব্যবসারও দিন শেষ। তোর বাপ বাচ্চা আছে না?
হ ভাই, বাপ তো বাচ্চা আছে, একটু জোয়ান হয়ে গেছে, আছে ভাই।
ও তোর বাপ বাচ্চা আছে, এলে তো কাম হইছে। তোর বাইরে দিয়ে ভিডিও টিডিও করাই পারবি না?
আরে ভাই, আমার ভাই তো পাঁচ ওয়াক্ত নামাজ টামাজ পড়ে, জানি না বাইর গেলে বোঝা যাবো, বাইরে দিয়ে ম্যানেজ করা যাইব। এখন কি করবো কন, চালু কন।
তাহলে তুই একটা কাজ কর, তুই বাসায় যা, বাসায় যা একটা টিকটক আইডি খোল, খুললা তোর বাইরে লয়ে ভিডিও কর। ওরা অনকা বাইরে লয়ে ভিডিও করলে ভাইরাল। ভিডিও কর, আপলোড দে, আর মাসে মাসে ডলার কামা।
ঠিক আছে ভাই, ভালোই উপদেশ দিছেন, দেহি বাইর যাই, আজ যা বাইরে ম্যানেজ করমুই। মা আব্বা কই? তুমি যে মানুষের বাড়িতে কাম করে রিয়া কোন লাগবো না তো, নতুন ব্যবসা পাইছি, ব্যবসা করবো এখন আব্বার লইয়া।
তোর আব্বা গিয়েছে ওই বুঝছো, ওই ফোন দিছি আইতাছে। আর কি ব্যবসা বাবা?
মা ওই যে কালকে এক বড় ভাইয়ের লগে দেখা করছিলাম বুঝছো, আর হ্যাঁ কইছে যে আব্বার লইয়া টিকটক করতে, টিকটক করলে নাকি পারলেই ভাইরাল, বাবা ব্যবসায়ী করবো মানুষে, এটি এই করলেই তো ভাইরাল, আর ডলার ডলার আইবো টিকটকে খালি।
ও আচ্ছা আচ্ছা বাবা, তোর বাইরে ফোন দিছি আইতাছে আইতাছে, খারাপ।
সারাদিন কাম করতে করতে একদম কি ঘুম।
এই তুমি কিছু শুনছো? পোলা বলে ব্যবসা করছে। এই নবাব, তোর বাপে আইছে রে।
আব্বা মা ওঠো ওঠো, তুমি ওঠো ওঠো, ধরো ধরো, এমনি খারাপ হয়ে যায় ক্যামেরা ধরো।
বাবা মোবাইল কেমনে ধরে? এমনে না এমনে ধরে? আমি তো মোবাইল চালাই পারি না।
ভিডিও কিসের ক্যামেরা এটা কিছু
আরে আরে তুমি এটি করলেই তো টিয়া, খালি অনলাইনে খালি মানুষ টিয়া কেমন, মানুষ বউ বেচা টিয়া খান, আমি ভাই বাপ বেচে টিয়া কেমন।
কি আড়াই বছর বিলে মানি কাটতে কাটতে কোনো টিয়া হয় নাই, আর কি ভিডিও করলে বলে খালি টিয়া টিয়া। এই ক্যামেরা ধরো, কই গো, তাড়াতাড়ি ক্যামেরা ধরে ভিডিও বানা হতে বলা রইলা। এই ক্যামেরা ধরো, ভালো মতন ধরো।
বাবা এর মধ্যে কটা টিয়া আছে বুঝছো, এটি রাখো, ভিডিওর মধ্যে তুমি আমার দিবা বুঝছো, ভিডিওর মধ্যে দিলে ভাইরাল। আব্বা আজ ঘুরতে যাবো, গাড়ির তেল নাই, তেল ভরমু, বন্ধু করে যে মাটি করবো, টিয়া দাও, মাইয়া আছে কয়েকটা, মাইয়া গুলো ঘুরবো, টিয়া দাও।
বাবা মা নিয়ে ঘুরতে যাবি তাহলে তো খরচা অনেক বেশি লাগবে। ধর আজকে মানি ব্যাগে যা আছে সব তোর, ধর এটা নিয়ে খরচা কর, খালি বন্ধুদেরকে নিয়ে খরচা কর, ঘুর যা আছে।
এই গায়ে আজকে আব্বু আমার টাকা দিছে, আজকে আমি মায়ালে ঘুরতে যাবো। আব্বুর ভালোবাসাটা কি দেখছেন, ঘুরতে যাবো, এর লাগে কত টাকা দিছে আজকে আব্বু।